আবারও স্বাগত একুশে বিজনেস, সঙ্গে আছি হিরো জুম্মান। বিরল ও গুরুত্বপূর্ণ খনিজের উপর চীনের প্রভাব কমাতে নতুন চুক্তিতে সই করেছে যুক্তরাষ্ট্র ও অস্ট্রেলিয়া। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানায়, প্রায় আট দশমিক পাঁচ বিলিয়ন ডলারের যৌথ বিনিয়োগে দুই দেশ খনিজ আহরণ ও প্রক্রিয়াজাতকরণ খাতে সক্ষমতা বাড়াবে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিস বলেন, এতে খনিজ খাতে বড় ধরনের পরিবর্তন আসবে এবং দ্বিপক্ষীয় অংশীদারিত্বে নতুন মাত্রা যোগ হবে। বিশ্বের সত্তর শতাংশ বিরল খনিজ আহরণ এবং নব্বই শতাংশ প্রক্রিয়াজাতকরণ বর্তমানে একাই নিয়ন্ত্রণ করছে চীন। এই খনিজগুলো প্রতিরক্ষা সরঞ্জাম, চিপ এবং বৈদ্যুতিক গাড়িতে অপরিহার্য। এদিকে অকাশ সাবমেরিন চুক্তি নিয়েও অগ্রগতির কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একের পর এক অগ্নিকাণ্ডকে কোনো স্বাভাবিক ঘটনা হিসেবে দেখছেন না দেশের ব্যবসায়ী নেতারা, বরং বিষয়টিকে দেশি বিদেশি পরিকল্পিত ষড়যন্ত্র হিসেবেই দেখছেন তারা। গভীর তদন্ত করে রহস্য উন্মোচনের দাবি তাদের। সংবাদ সম্মেলনে এসব দাবি জানান তারা। তবে এমন পরিস্থিতির মাঝেও হতাশ নন বলেও জানিয়েছেন রপ্তানি বাণিজ্যের সাথে সংশ্লিষ্ট ব্যবসায়ী নেতারা। মেহেদী হাসানের রিপোর্ট।
সুন্দর একটি ব্রিফিং আপনাদের সামনে উপস্থাপন।
দেশের এক ডজনেরও বেশি ব্যবসায়ী সংগঠন একসাথে এক মঞ্চে। গেল কদিন একের পর এক আগুনের ঘটনায় উদ্বেগ আর আশঙ্কা নিয়ে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অগ্নিকাণ্ড পরবর্তী পরিস্থিতিতে এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ইএবির ব্যানারে ব্যবসায়ীদের এই সংবাদ সম্মেলন।
বিকাল পাঁচটা থেকে
অগ্নিকাণ্ডের পেছনে দেশি বিদেশি গভীর ষড়যন্ত্র আছে বলে আশঙ্কা ব্যবসায়ী নেতাদের, দাবি স্বচ্ছ তদন্তের।
এমন একটা জিও পলিটিক্যাল লোকেশনে আছে, এখানে অনেকের চোখ পড়েছে। রাজনৈতিক এক ধরনের ষড়যন্ত্র আছে, পার্শ্ববর্তী দেশেরও এক ধরনের চিন্তাভাবনা আছে যাতে তাদের ব্যবসা এগিয়ে নিতে পারে, আমাদের ব্যবসা যাতে আস্তে আস্তে রিডিউস হয়ে যায়।
তবে এমন পরিস্থিতিতে শঙ্কিত হলেও হতাশ নন বলে জানান ব্যবসায়ী নেতারা।
আগামীতে একটা ইলেকশন হয়ে গেলেই আমাদের স্থানীয় এবং বিদেশি সকল বিনিয়োগকারীদের আস্থার জায়গাটা আরও অনেক বাড়বে। ফলে আমরা শঙ্কিত হলেও আস্থাহীনতাতে নাই।
সংবাদ সম্মেলনে শুধু বিমানবন্দর নয়, দেশের কোনো সরকারি স্থাপনাই পূর্ণমাত্রায় কমপ্লায়েন্স নয় বলে অভিযোগ ব্যবসায়ীদের।
হসপিটাল যান আপনি, সচিবালয় যান, সকল জায়গায় দেখবেন আপনি ফায়ার সিস্টেমে যে ইকুইপমেন্টগুলো এগুলো কিন্তু লাগানো আছে। বাস্তবতা হচ্ছিল গিয়ে এত নিম্নমানের, যার ফলশ্রুতিতে লাগানো ঠিকই আছে কিন্তু কাজের সময় কাজটা হয় না।
এদিকে বিমানবন্দর ঘিরে এখনই ক্ষয়ক্ষতির পূর্ণাঙ্গ চিত্র তুলে ধরা সম্ভব নয় জানিয়ে ইএবি সভাপতির দাবি, কম করে হলেও এক বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে। এ সময় নিজ নিজ সংগঠনের ক্ষতির পরিমাণ তুলে ধরেন সংশ্লিষ্ট নেতারা।
এই প্রোডাকশন বন্ধ হওয়ার ফলে আমাদের টাইমলি শিপমেন্ট হবে না।
Timely shipment না হলে আমাদের এক্সপোর্ট রেভিনিউ আসবে না।
এই র মেটেরিয়াল কিন্তু শুধু র মেটেরিয়াল না, এটার বিজনেস ইম্প্যাক্ট অনেক বেশি আছে।
যে অর্ডারগুলো আসবে সে অর্ডারগুলো বিজিএমইএ, বিকেএমইএ, বিটিএমএ এবং অন্যান্য যেখানে আছেন সেখানে আপনার প্রোডাক্ট দিতে আমাদের হলো তো সে লেট হবে।
সংবাদ সম্মেলনে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের দ্রুত বিমা দাবি মেটানো সহ ছ দফা দাবি তুলে ধরা হয়।
যেসব পণ্যের বীমা করা ছিল না সেগুলোর ক্ষেত্রে
মেহেদী হাসান, একুশে টেলিভিশন, ঢাকা।
পরিকল্পনা প্রণয়ন ও টেকসই উন্নয়নে বিশ্বাসযোগ্য তথ্য উপাত্তের বিকল্প নেই। তাই সঠিক তথ্য প্রকাশের ক্ষেত্রে পরিসংখ্যান ব্যুরোকে পূর্ণ স্বাধীনতা দেয়া হয়েছে বলে জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। জাতীয় পরিসংখ্যান দিবসের অনুষ্ঠানে এ কথা জানান উপদেষ্টা। আর পরিসংখ্যান ব্যুরো জানিয়েছে, মাসখানেকের মধ্যে সর্বসাধারণের কাছে সব জরিপের তথ্য তুলে ধরতে অ্যাপ চালু করা হচ্ছে। সাদাত হাবিবি সেতুর রিপোর্ট।
হাসিনা সরকার আমলে ফুলিয়ে ফাঁপিয়ে উন্নয়ন অগ্রগতির তথ্য উপাত্ত জনগণের সামনে হাজির করত পরিসংখ্যান ব্যুরো বিবিএস। অভিযোগ রয়েছে, সরকারের ফরমায়েশে তৈরি হতো বিবিএস এর পরিসংখ্যান।
মেসেজ করে ডেটার ভুল ভ্রান্তি পোস্ট করে দিতে পোস্ট করতে দিতে হবে। বি ওপেন, বি ট্রান্সপারেন্ট। কাজে ভুল হতেই পারে, ইন্টেনশন ঠিক থাকলেই হলো।
বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বিশ্ব পরিসংখ্যান দিবস ও জাতীয় পরিসংখ্যান দিবস উপলক্ষে আয়োজিত সেমিনারে ঘুরে ফিরে এসেছে জরিপের মানের ইস্যুটি।
We can't just demand যে কোয়ালিটি ডেটা কেন দিচ্ছে না, কিন্তু আপনার ফান্ডিং গ্যাপসের কারণে সার্ভেগুলো টাইম মতো করা যাচ্ছে না, অথবা কোয়ালিটি ম্যান পাওয়ারকে আমরা রিটেইন করতে পারছি না।
প্রমাণ নির্ভর পরিকল্পনা প্রণয়ন ও টেকসই উন্নয়নে বিশ্বাসযোগ্য সরকারি ডাটা উৎপাদন করতে হবে বলে মন্তব্য করেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ।
বলে দিয়েছি এই নতুন বিধিমালা অনুযায়ী যে এইটা সম্পূর্ণ উন্মুক্ত, আপনারা পুরো ডাটা নিয়ে যান, আপনাদের যদি বিকল্পভাবে কোনোভাবে এটাকে মাপা সম্ভব হয় করে দেখুন, তাতে করে তো বিবিএসও লাভবান হবে।
এ সময় রাজনৈতিক সরকারগুলো নিজেদের সুবিধাজনক তথ্য প্রকাশে যেসব সূচক সামনে রাখে তার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন এই অর্থনীতিবিদ।
জাতীয় আয়ের প্রবৃদ্ধি নিয়েই অর্থনৈতিক উন্নয়নকে পরিমাপ করি, এটা অনেকটা কিছুটা রাজনৈতিক বিষয় এবং কিছুটা আন্তর্জাতিক সংস্থাগুলো রাজনৈতিক সরকার কত ভালো করছে সেজন্য এই এই পরিসংখ্যানটা ব্যবহার করে।
সেমিনারে বিবিএস সংস্কারে গঠিত টাস্কফোর্স কমিটির প্রতিবেদনও প্রকাশ করা হয়। সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
বগুড়ার কাঁচা বাজারে প্রতি কেজি সবজির দাম কমেছে ত্রিশ থেকে চল্লিশ টাকা।
এক সপ্তাহ আগে যে সবজি বিক্রি হয়েছে আশি থেকে একশো টাকায়, এখন তা বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকায়। এতে স্বস্তি ফিরেছে সাধারণ ক্রেতাদের মাঝে। দেশের উত্তরাঞ্চলে সবচেয়ে বেশি সবজি উৎপাদন হয় বগুড়ায়। শীতকালীন সবজি বাজারে উঠতে শুরু করায় সরবরাহ বেড়েছে স্থানীয় বাজারগুলোতে। ফতেহ আলী, রাজাবাজার কলোনি, খাদ্দার ও বক্সি বাজার ঘুরে দেখা গেছে আলু বিক্রি হচ্ছে কেজি প্রতি পনেরো টাকা, মটরশুঁটি চল্লিশ, শিম চল্লিশ, করলা ষাট ও কাঁচামরিচ চল্লিশ টাকায়। ব্যবসায়ীরা বলছেন বাজারে সবজির আমদানি আরও বাড়বে, তাই আপাতত দাম বৃদ্ধির আশঙ্কা নেই। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানি শেয়ার বাজার নিকি সূচক চুয়ান্ন পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে উনপঞ্চাশ হাজার দুশো উনচল্লিশ পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক তিনশো পঁচিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ছাব্বিশ হাজার একশো চুরাশি পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি বাহান্ন পয়েন্ট বেড়ে অবস্থান করছে চার হাজার তিনশো আশি পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার নয়শো আট পয়েন্টে, যা আগে দিনের চেয়ে চুয়াল্লিশ পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক চারশো এগারো পয়েন্ট বেড়ে অবস্থান করছে চুরাশি হাজার তিনশো তেষট্টি পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি চার পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার দুশো আটাশি পয়েন্টে। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন ও ক্ষয়ক্ষতির বিমা কাভারেজ নিয়ে আমরা কথা বলবো কন্টিনেন্টাল ইন্স্যুরেন্স পিএলসির সিইও মোশাররফ হোসেন এসিআইআই এর সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।